আসসালামু আলাইকুম। নির্বাচনী বুলেটিনে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। সারা দেশে উৎসবমুখর পরিবেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও ভোটের ভোট গ্রহণ। সকাল সাড়ে সাতটায় শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। এবার নির্বাচন হচ্ছে মোট দুশো নিরানব্বইটি আসনে। একমাত্র শেরপুর তিন আসনে জামায়াত মনোনীত প্রার্থী নুরুজ্জামান বাদলের মৃত্যুতে আসনটিতে নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। বাংলাদেশে পাতানো নির্বাচনের সংস্কৃতি চিরতরে বন্ধ হয়ে গেছে এবং বর্তমানে একটি অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ায় ভোট গ্রহণ চলছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে রাজধানীর ইস্কাটন গার্ডেন উচ্চ বিদ্যালয় কেন্দ্রে নিজের ভোটাধিকার প্রয়োগ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। আজ নতুন বাংলাদেশের জন্মদিন এবং সারা দিনব্যাপী আমরা এই জন্মদিন উৎসব পালন করব বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর Gulshan model school and college কেন্দ্রে ভোট দেওয়া শেষে তিনি এই মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, আজকের এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা অতীতকে বর্জন করলাম। আজ থেকে প্রতিটি পদে আমরা নতুন বাংলাদেশ সৃষ্টির সুযোগ পেলাম। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, গত দেড় বছর ধরে তিনি আজকের দিনের জন্য অপেক্ষা করছিলেন। সকালে রাজধানীর আদমজী ক্যান্টনমেন্ট কলেজ কেন্দ্রে ভোট প্রদান শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান। সেনাপ্রধান ভোটারদের নির্ভয়ে কেন্দ্রে এসে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, সকাল থেকেই সারা দেশে শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে। জনগণ এখন পুরো পরিস্থিতি নিয়ে আশ্বস্ত। মানুষ ভোট কেন্দ্রে এলেই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন ঢাকা সতেরো এবং বগুড়া ছয় আসনে সংসদ সদস্য প্রার্থী ও বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সকাল সাড়ে নটার দিকে রাজধানীর Gulshan model high school and college কেন্দ্রে ভোট দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। এ সময় বিজয়ের ব্যাপারে আশাবাদী জানিয়ে তারেক রহমান বলেন, বিজয়ী হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে প্রাধান্য পাবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সকাল সাড়ে আটটায় রাজধানী মিরপুরের মণিপুর উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন তিনি। ভোট দেওয়ার আগে জয়ের ব্যাপারে আশা ব্যক্ত করে জামায়াত আমির বলেন, সুষ্ঠু নির্বাচন হলে বিজয়ের বিষয়ে আশাবাদী তিনি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নির্বাচনী আপডেট জানতে চোখ রাখুন বিজয় টিভির পর্দায়।